আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো এখানে মোট সাতটি প্রশ্ন আছে, আমরা আজকে সাতটি প্রশ্নের সমাধান দেখব। আমাদের প্রথম প্রশ্নে হচ্ছে দুটা জীবের ছবি দেওয়া হলো। তো ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উপরের জীব দুটির মধ্যে চারটি সাদৃশ্য লেখো। উপরের জীব দুটি যথাক্রমে হচ্ছে অ্যামিবা জীব এক এবং উদ্ভিদ জীব দুই। এদের মধ্যে চারটি সাদৃশ্য হচ্ছে নিম্নরূপ। এক, এরা উভয়ই জীব, এরা শ্বসন কাজ সম্পন্ন করে। দুই, এদের দেহের গঠন ও কার্যকরী একক হচ্ছে কোষ। তিন, এরা উভয়ই বংশবিস্তার করতে সক্ষম। এবং চার নম্বর হচ্ছে এরা উভয়ই খাদ্য গ্রহণ করে। তারপর খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে জীব এক কোন কোন দিক থেকে জীব দুই থেকে ভিন্ন উল্লেখ করো। জীব এক হলো একটি অণুজীব এবং জীব দুই হচ্ছে একটি উদ্ভিদ। অণুজীব সামগ্রিকভাবে উদ্ভিদ থেকে ভিন্ন, নিচে এগুলো উল্লেখ করা হলো। অণুজীব আদিকোষীয় জীব, অপরদিকে উদ্ভিদ প্রকৃতকোষী জীব, অর্থাৎ কোষীয় গঠনের দিক থেকে জীবদ্বয় ভিন্ন। অণুজীব সরাসরি শোষণ পদ্ধতিতে পরিবেশ থেকে পুষ্টি সংগ্রহ করে, অপরদিকে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে প্রস্তুত করে, অর্থাৎ খাদ্য গ্রহণের দিক দিয়ে জীবদ্বয় ভিন্ন। অণুজীব ক্ষণপদ বা ফ্লাজেলার সাহায্যে চলন সম্পন্ন করে, অপরদিকে উদ্ভিদ চলনে অক্ষম এবং অনড়, অর্থাৎ চলনের দিক থেকে জীবদ্বয় ভিন্ন। অণুজীব দ্বিবিভাজনের মাধ্যমে অ্যামাইটোসিস পদ্ধতিতে বংশবৃদ্ধি করে, অপরদিকে সাধারণভাবে উদ্ভিদ নিষেকের মাধ্যমে বীজ সৃষ্টির মাধ্যমে বংশবিস্তার করে, অর্থাৎ বংশবৃদ্ধি বা প্রজননের পদ্ধতিগত দিক থেকেও এই জীবদ্বয় ভিন্ন। আমরা যদি দুই নম্বর প্রশ্নে যাই, দুই নম্বর প্রশ্নে হচ্ছে আমাদের বলা আছে যে সুমনের মা রান্নাঘরে ভুলবশত তেলের পাত্রে পানি মিশ্রিত করে ফেলে। তো সপ্তম শ্রেণীতে পড়ুয়া ছেলে সুমন তেলের অপচয় রোধ করার জন্য মিশ্রণ থেকে তেল আলাদা করার উদ্যোগ নেয়। তো ক নম্বর প্রশ্নে এখানে জিজ্ঞেস করা হয়েছে যে সুমন কোন পদ্ধতিতে তেল আলাদা করতে পারে বর্ণনা করো। সুমন ডিক্যান্টেশন পদ্ধতিতে তেল থেকে পানি পৃথক করতে পারে। এই পদ্ধতিতে পরস্পর অমিশ্রণীয় তরল অথবা সাসপেনশনের মতো মিশ্রণ থেকে উপাদান আলাদা করা যায়। তেল পানির চেয়ে হালকা বলে তেল ও পানির মিশ্রণ দুটি স্তরে আলাদা হয়ে পড়ে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে চিত্র অঙ্কন করে সুমনের আলাদাকরণ প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। সুমন একটি পৃথকীকরণ ফ্যানেল ব্যবহারের মাধ্যমে তেল ও পানি আলাদা করতে পারে ডিক্যান্টেশন পদ্ধতিতে। এই ফানেলের নিচের দিকে একটি স্টপ কর্ক থাকে। যখন পানি ও তেলের মিশ্রণ ফানেলে রাখা হয় তখন তেল উপরে ও পানি নিচে অবস্থান করে। স্টপ কর্ক খুললে প্রথমে পানি বের হয়ে যায় এবং তেল উপরে থেকে যায়। এই পদ্ধতিতে সহজেই তেল ও পানি আলাদা করা যায়। তারপর দেখো এখানে হচ্ছে ছবিটা দেওয়া আছে, পৃথকীকরণ ফানেল, তেল, পানি, স্টপ কর্ক, ঠিক আছে। আমরা যদি পরের প্রশ্নে যাই, তিন নম্বর প্রশ্নে আমাদের এখানে বলা আছে যে চিত্রে একটা জীবাশ্ম এবং পৃথিবীর মানচিত্র দেখানো হলো। মানচিত্রের ডট চিহ্ন দ্বারা পৃথিবীর বিভিন্ন দেশে প্রাপ্ত উক্ত জীবাশ্ম কি বোঝানো হয়েছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে জীবাশ্ম কি, উক্ত জীবাশ্মটি গঠন প্রক্রিয়া বর্ণনা করো।
পুরনো শিলার ভেতর প্রাপ্ত উদ্ভিদ ও জীবজন্তুর ছাপ বা চিহ্নকে জীবাশ্ম বা ফসিল বলা হয়। ডাইনোসরের মতো প্রাগৈতিহাসিক যুগে প্রাণী সম্পর্কে জানা যায় এর হাড়গোড়ের ফসিল থেকে। এই জীবাশ্মগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিজ্ঞানীরা লক্ষ কোটি বছর আগের পৃথিবী ও জীবজন্তু তথ্য পেয়েছেন। এভাবেই ডাইনোসর সম্পর্কিত তথ্য আমরা জানতে পারি। প্রাগৈতিহাসিক প্রাণীর মৃতদেহ পড়ে থাকে নরম পলিমাটির মধ্যে, ক্রমশ তার নরম মাংসটা পচে নষ্ট হয়ে যায়। হাড়গুলো বহুদিনও নষ্ট হয় না। এই হাড়গুলোর উপর কাদামাটি, তার উপর আরও কাদামাটির স্তর জমতে জমতে সেগুলো ঢাকা পড়ে থাকে। আর নরম পলিমাটি জমিটা ক্রমশ শক্ত পাথরে পরিণত হবার কারণে ওই হাড় অথবা ছাপগুলো পাথরের বুকে স্থায়ী চিহ্ন হিসেবে টিকে থাকে। এভাবেই জীবাশ্ম বা ফসিল তৈরি হয়। তারপর খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে বাংলাদেশে উক্ত জীবাশ্মটি পাওয়ার সম্ভাবনা যুক্তিসহ উপস্থাপন করো, ঠিক আছে? বাংলাদেশ নামক বঙ্গীয় বদ্বীপটির অধিকাংশ ভূমিরূপী পাললিক শিলা দ্বারা গঠিত, তাই এখানে পলির নিচে চাপা পড়া জীবাশ্ম পাওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু এই দেশটিতে ডাইনোসরের ফসিল পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। একশো সত্তর মিলিয়ন বছর পূর্বে জুরাসিক যুগ ছিল পৃথিবীতে ডাইনোসরের বিচরণ ক্ষেত্র, কিন্তু একশো পঁচিশ মিলিয়ন বছর পূর্বে আমাদের এই বদ্বীপ বাংলাদেশ গঠিত। তাই এই দেশে ডাইনোসরের ফসিল না পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু জুরাসিক যুগে আমাদের এই অংশে গন্ডোয়ানাল্যান্ড নামক সমগ্র পৃথিবীর ভূপৃষ্ঠের সাথে যুক্ত ছিল, তাই ডাইনোসরের ফসিল পাওয়ার সম্ভাবনা যে একেবারেই নেই তাও বলা যাবে না। আমরা যদি পরবর্তী প্রশ্নে চলে যাই, চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে হচ্ছে একটা ছবি দেওয়া আছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উপরে প্রদর্শিত জীবটির কোষীয় গঠন ব্যাখ্যা করো। চিত্রের প্রদর্শিত জীবটি হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া আদিকোষী জীব, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত নয়। ব্যাকটেরিয়ার নিউক্লিয়াসে পর্দা থাকে না। এদের মূল নিউক্লিয়ার বস্তু তথা ডিএনএ কোষের প্রোটোপ্লাজমে অবস্থান করে। এগুলোকে নিউক্লিয়েট বলা হয়। ব্যাকটেরিয়ার কোষের ভেতর অন্যান্য জীবকোষের মতোই mitochondria, ribosome, Golgi body, endoplasmic reticulum ইত্যাদি অঙ্গাণু থাকে। প্লাজমিড। ব্যাকটেরিয়ার কোষে মূল নিউক্লিয়ার বস্তু ছাড়াও এক বা একাধিক ডিএনএ দিয়ে তৈরি বৃত্তাকার গঠন থাকে, এগুলোকে বলা হয় প্লাজমিড। প্লাজমিডের মধ্যে কিছু জিন থাকে। প্লাজমিডে থাকা জিন ভাইরাসের মতো শত্রুর মোকাবেলা করে। এছাড়া ব্যাকটেরিয়াকে মারার জন্য আমরা যেসব ওষুধ ব্যবহার করি সেগুলোর বিরুদ্ধে প্লাজমিড ভূমিকা রাখে। জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে যে জিন সেগুলোর ভেতরে পরিবর্তন এনে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীব তৈরির বিষয়টি বিজ্ঞানীদের জন্য সম্ভব করেছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের বিকাশে প্লাজমিড গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ক্যাপসুল। ব্যাকটেরিয়ায় কোষপ্রাচীর থাকে, তবে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচার জন্য কিছু ব্যাকটেরিয়ার কোষপ্রাচীরের উপরে ক্যাপসুল নামক আরও একটি আবরণ থাকে। ক্যাপসুল মূলত শর্করার আবরণ, যা সহজে ভেদ করা যায় না। যেসব ব্যাকটেরিয়ায় ক্যাপসুল আবরণ থাকে সেগুলোর সংক্রমণে আমাদের অসুখ বিসুখ হলে এর চিকিৎসা তুলনামূলকভাবে কঠিন হয়, কারণ আমরা যেসব ওষুধ খাই ওষুধ খাই তাকে ব্যাকটেরিয়ার কোষের ভেতর ঢুকতে বাধা দেয় এই ক্যাপসুল আবরণ। ফ্লাজেলা। ব্যাকটেরিয়া চলাচলে সহযোগিতা করার জন্য কোষপ্রাচীরের সঙ্গে ফ্লাজেলা নামে সুতার মতো অসংখ্য বিস্তারণ থাকে। এগুলো নড়াচড়ার মাধ্যমে ব্যাকটেরিয়া জলীয় পরিবেশে চলাচল করতে পারে। তারপর যদি আমরা খ নম্বর প্রশ্নের উত্তর দেখি, খ নম্বরে বলা হয়েছে যে একটি ছত্রাকের ছবি আঁকো এবং তোমার অঙ্কিত ছত্রাকের সাথে উপরের জীবটির দুটি পার্থক্য লেখো।
এখানে একটা ছত্রাকের ছবি দেওয়া আছে যার নাম হচ্ছে অ্যাগারিকাস। উদ্দীপকের জীবটি হচ্ছে ব্যাকটেরিয়া। তাহলে আমার অঙ্কিত ছত্রাকের সাথে ব্যাকটেরিয়ার দুটি পার্থক্য নিচে দেওয়া হলো। ছত্রাক সুগঠিত নিউক্লিয়াস থাকে, ব্যাকটেরিয়া আদি নিউক্লিয়াসযুক্ত, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত নয়। ছত্রাক হচ্ছে এককোষী বা বহুকোষী হতে পারে, আর ব্যাকটেরিয়া শুধুমাত্র এককোষী হয়ে থাকে। তারপর আমরা দেখি পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নে একটা ছবি দেওয়া আছে, সেখানে পি কিউ আর এস অংশ চিহ্নিত করা আছে। ক নম্বরে বলা হয়েছে চিত্রে পি, আর এবং এস চিহ্নিত অংশগুলোর নাম লেখো। উদ্দীপকে পি এবং আর হচ্ছে উদ্ভিদের কোষের কোষ গহ্বর এবং এস হচ্ছে কোষ ঝিল্লি। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে চিত্রে কিউ চিহ্নিত অংশটি জীবের জন্য অতীব গুরুত্বপূর্ণ কেন, বিশ্লেষণ করো। উদ্দীপকে চিহ্নিত অংশটি হচ্ছে নিউক্লিয়াস। বিভিন্ন কোষের প্রোটোপ্লাজমে অবস্থিত দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে ঘিরে রাখা ঘন অস্বচ্ছ অঙ্গাণুটি হচ্ছে নিউক্লিয়াস। সকল জীবের কোষে নিউক্লিয়াস থাকে না। নিউক্লিয়াস কোষের সব ধরনের কার্যকলাপের নিয়ন্ত্রণ কেন্দ্র। নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোম নামে একটি বিশেষ বস্তু অবস্থান করে, যা জীবের বংশগত বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রণ করে থাকে। এই ক্রোমোজোমে আসলে জীবের বংশগতি পদার্থ ডিএনএ, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড এ ধারণ করে। ডিএনএ তথা ক্রোমোজোমের যদি কোনো ক্ষতি হয় তবে তা জীবের জন্য ক্ষতিকর পরিণতি বয়ে আনে। তাই ডিএনএকে সুরক্ষা দেওয়ার জন্যই নিউক্লিয়াসের ভেতর তার অবস্থান। ডিএনএর গঠন ও কাজের ধারাবাহিকতা বজায় রাখার মাধ্যমে মাতা পিতার জন্মগত বৈশিষ্ট্যগুলো সন্তানদের মধ্যে স্থানান্তরিত হয়। তো উপরিউক্ত কারণে নিউক্লিয়াস জীবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখি আমরা ছয় নম্বর প্রশ্নের উত্তর। ছয় নম্বর প্রশ্নে বলা আছে যে বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চল হচ্ছে সুন্দরবন। তো এখানে হরেক রকমের উদ্ভিদ ও প্রাণীর বসবাস, ঠিক আছে। নানা কারণে এই বনাঞ্চলের অনেক জীব ইতিমধ্যে বিলুপ্ত হয়ে গেছে। যারা বেঁচে আছে তারাও টিকে থাকার ঝুঁকিতে রয়েছে। কিন্তু এই জীববৈচিত্র্যকে আমাদের টিকিয়ে রাখতে হবে। তো সুন্দরবনের এই অবস্থাকে নিচের বিষয়গুলোর মাধ্যমে চিত্রিত করা যায়। কী কী বিষয়? যেমন সুন্দরবনে জীববৈচিত্র্য গঠনের ভৌগোলিক কারণ, বৈচিত্র্যময় জীবকুল, জীববৈচিত্র্যের ঝুঁকি, ঝুঁকি দূরীকরণের উপায়। তো প্রশ্নটা হচ্ছে কি যে উপরে উল্লেখিত চারটি বিষয়ের উপর ভিত্তি করে সুন্দরবনের উপর একটি প্রতিবেদন রচনা করো, ঠিক আছে। নিচে একটি প্রতিবেদন দেওয়া হলো সুন্দরবন সম্পর্কে। প্রতিবেদনের শিরোনাম সুন্দরবনের অনন্য জীববৈচিত্র্য। প্রতিবেদকের নাম মালিহা হোসেন, শ্রেণী সপ্তম, শাখা খ, রোল এক। প্রতিবেদনের তারিখ আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সুন্দরবনের অনন্য জীববৈচিত্র্য। ভৌগোলিকভাবে বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের মোহনার নোনা পানি আর নদীর মিষ্টি পানির মিলনস্থানে পানির সঙ্গে আসা পলি জমে যে বদ্বীপের সৃষ্টি হয়েছে তাতেই সুন্দরবন গড়ে উঠেছে। সুন্দরবনের উদ্ভিদের শ্বাসমূলের জন্য তা মাছ ও অন্যান্য প্রাণীর কাছে এক আকর্ষণীয় স্থান। তারা খাবার এবং শিকারী প্রাণীদের কাছ থেকে আত্মরক্ষার জন্য এ ধরনের বনে আশ্রয় নেয়। ছোট মাছ, শামুক, কাঁকড়া, চিংড়ি ও পাখিদের আবাস হিসাবে সুন্দরবন অনন্য।
এছাড়াও সুন্দরবনে রয়েছে বৈচিত্র্যময় জীবকুল, যা উদ্ভিদ ও প্রাণীর সমাহারে সমৃদ্ধ। সুন্দরবনের প্রধান প্রধান উদ্ভিদ হচ্ছে সুন্দরী, গরান, কেওড়া, গোলপাতা, বিভিন্ন ধরনের ঘাস, লতা, গুল্ম, ফার্ন ইত্যাদি। রয়্যাল বেঙ্গল টাইগার, লোনা পানির কুমির, ডলফিন, শুশুক, বিভিন্ন প্রজাতির হরিণ, কাঁকড়া, মাছ, পাখি, বিচিত্র প্রজাতির অসংখ্য প্রাণী দেখা যায় সুন্দরবনে। এদের মধ্যে রয়্যাল টাইগার আর চিত্রা হরিণ সুন্দরবনের বিশেষ আকর্ষণ। জলবায়ু পরিবর্তন সুন্দরবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। বন্যপ্রাণী পাচার, অতিমাত্রায় মাছ ধরা, নির্বিচারে গাছ কাটা এবং বিষ দিয়ে মাছ ধরা বন ও বন্যপ্রাণীর জন্য ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। ফলে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের জীববৈচিত্র্য আশঙ্কাজনক ঝুঁকির মধ্যে রয়েছে। এ সকল ঝুঁকি কমিয়ে সুন্দরবনকে রক্ষার জন্য বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব হ্রাসের গণসচেতনতা তৈরি করতে হবে। সুন্দরবনের পরিবেশ ও বাস্তুতন্ত্র পর্যবেক্ষণ করে বিজ্ঞানসম্মত উপায়ে বন্যপ্রাণী ব্যবস্থাপনার উদ্যোগ গ্রহণ করতে হবে। বন্যপ্রাণী এবং বন রক্ষায় সুন্দরবনের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে হবে। বন বিভাগ, স্থানীয় সরকার, প্রশাসন এবং আমাদের সকলের সচেতনতা এবং চেষ্টার মাধ্যমে বৈচিত্র্য জীবকুল সমৃদ্ধ সুন্দরবন রক্ষা করা সম্ভব। তারপর দেখি আমরা সর্বশেষ যে প্রশ্নটা রয়েছে সাত নম্বর, এক কৃষক জমিতে কাজ শেষ করে বাড়িতে ফিরছিলেন, এমন সময় একটি কুকুর পেছন থেকে এসে তার পায়ে কামড় দিয়ে চলে গেল। তো কৃষক বাড়ি এসে ডাক্তারের কাছে না গিয়ে কবিরাজি চিকিৎসা নিল। কয়েক মাস পর তার খিঁচুনি শুরু হলো, পানির পিপাসা হলো, কিন্তু পানি পান করতে পারলো না, পানির প্রতি ভীষণ ভীতি জন্মালো। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে কৃষকের কী রোগ হলো, এ রোগের কারণ ব্যাখ্যা করো। ঠিক আছে, কৃষকের যে রোগ হয়েছে সেটি হচ্ছে র্যাবিস ভাইরাস গঠিত মারাত্মক রোগ জলাতঙ্ক। এই রোগের কারণ নিচে ব্যাখ্যা করা হলো। কুকুর, বিড়াল, বানর, বাদুড়, বেজি ইত্যাদি প্রাণীরা র্যাবিস ভাইরাস দ্বারা আক্রান্ত হলে এবং এরা মানুষকে র্যাবিস ভাইরাস দ্বারা আক্রান্ত প্রাণীর লালা বা রক্ত সুস্থ প্রাণীর রক্তের সংস্পর্শে আসলে রক্তের মাধ্যমে তা সুস্থ প্রাণীর সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং জলাতঙ্ক রোগের সৃষ্টি হয়। বেশিরভাগ জলাতঙ্ক রোগী হয় কুকুর কামড়ালে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে কৃষক কবিরাজি চিকিৎসা করায় কি ভুল করলো বিশ্লেষণ করো। সাধারণত জলাতঙ্কের লক্ষণ দেখা দেওয়ার এক সপ্তাহের মধ্যেই রোগী মারা যায়। কোনো অ্যান্টিভাইরাল ওষুধ এই ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে পারে না। কিছু উপশম প্রশমনের চিকিৎসা ছাড়া জলাতঙ্কের বিরুদ্ধে তেমন কোনো কার্যকর চিকিৎসা নেই। তবে জলাতঙ্কের বিরুদ্ধে কার্যকর টিকা রয়েছে, যা রোগের লক্ষণ প্রকাশের আগে শরীরে প্রয়োগ করতে পারলে মৃত্যু এড়ানো যায়। এজন্য যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ মতো জলাতঙ্কের টিকা গ্রহণ করতে হবে। প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ না করে বাটি পড়া, পান পড়া, চিনি পড়া, মিশ্রি পড়া, ঝাড়ফুঁক ইত্যাদি জলাতঙ্কের হাত থেকে বাঁচাতে পারে না। ক্ষতস্থান কখনোই অন্য কিছু দিয়ে কাটা, শোষণ করা বা ব্যান্ডেজ করা যাবে না। এছাড়া কোনো কবিরাজ বা ওঝার শরণাপন্ন হয়ে কোনো অবৈজ্ঞানিক কিংবা অপচিকিৎসা গ্রহণ করে সময় ক্ষেপণ করা অনুচিত। উদ্দীপকের কৃষক কবিরাজি চিকিৎসা নিয়ে সময় ক্ষেপণ করেছে এবং কয়েক মাস পরে রোগের লক্ষণ দেখা দেওয়ায় নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে।
তো এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বিজ্ঞান নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।